আমরা Hsc -২৪। কয়দিন পর পর পরীক্ষা স্থগিত, এটা আমাদের কাছে কমন বিষয়। আমরা পিএসসি ১৬। পিএসসি পরীক্ষা না হওয়ার কথা থাকলেও এ সিদ্ধান্ত পরিবর্তন করে পিএসসি পরীক্ষা নেওয়া হয়। আমরা জেএসসি ১৯। ঘূর্ণিঝড় বুলবুলের কারণে শেষের তিন পরীক্ষা স্থগিত হয়। পরে ২০২০ সাল থেকে জেএসসি নামক পরীক্ষা স্থায়ীভাবে বাতিল করা হয়। আমরা এসএসসি ২২। ১৯শে জুন ২০২২ সালে এসএসসি হওয়ার কথা থাকলেও বন্যার কারণে তা শুরু হয় সেপ্টেম্বরে। সেপ্টেম্বর পরীক্ষা শুরুর পর প্রশ্ন ফাঁসের জন্য দিনাজপুর বোর্ডের কয়েকটি পরীক্ষা স্থগিত করা যায়। আমরা Hsc -২৪। একাডেমিক সময় সবচেয়ে কম দেওয়া হয়। ৩০শে জুন ২০২৪ পরীক্ষা শুরু হয়। তবে সিলেট বোর্ড এবং বিভিন্ন স্থানে বন্যায় কয়েকটি পরীক্ষা স্থগিত হয়। এরপর দেশজুড়ে আন্দোলন শুরু হলে আবারও ১৮ জুলাই থেকে সকল বোর্ডের পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়। তারপর আবার বলা হয় ১১ই আগস্ট থেকে পরীক্ষা নেওয়া হবে। নতুন পরীক্ষার রুটিন দেওয়া হয়। কিন্তু ১৯শে আগস্ট শিক্ষার্থীরা অটোপাসের দাবিতে শিক্ষা বোর্ডে যায়। শিক্ষা বোর্ড তাদের দাবির পরিপ্রেক্ষিতে ১০০।